জয় শিবধাম, জয় গুরুপীরানন্দের জয়। আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম, যেটি হচ্ছে টাইমিংয়ের বিষয়, অর্থাৎ জমি বন্ধন নিতে আসার টাইমিংয়ের বিষয়টা নিয়ে আমি আলোচনা করব। কারণ অনেকেরই এই বিষয় নিয়ে কনফিউশন রয়েছে, যারা হচ্ছে যে জমি বন্ধনের যে টাইমিংটা আছে কোন টাইমে নিতে আসতে হবে অনেকেই জানে না। কারণ আগে শিবধাম কিন্তু বিকেলের টাইমে কিন্তু চালু হতো, যেটা আপনারা প্রত্যেকেই জানেন, 5:30টার মধ্যে চলে যেতে হতো বন্ধন নিতে যাবার জন্য, 6টা থেকে সমস্ত কিছু চালু হতো। কিন্তু এখন কিন্তু শিবধামের টাইমিং চেঞ্জ হয়ে গেছে, যে টাইম হচ্ছে এখন কিন্তু ধাম 12টা থেকে ওপেন হয়ে যায়, ঠিক আছে, দুপুর 12টা থেকে কিন্তু ধাম ওপেন হয়ে যায়। আর হচ্ছে যে জমি বন্ধন আপনারা কোন টাইমে আসবেন, অনেকে আছে যে বিকেল 5টার সময় চলে আসে, তো অনেকে জানা নেই টাইমিংয়ের ব্যাপারটা, তো সেই বিষয় নিয়ে আলোচনা করব। যেটা হচ্ছে যে আপনারা আসবেন আপনারা 12:30 থেকে 1টার মধ্যে অথবা 1:30টার মধ্যে কিন্তু শিবধামে চলে আসবেন জমি বন্ধন নিতে আসার জন্য, ঠিক আছে। আর হচ্ছে যে টোকেনটা দেওয়া হয়, আপনারা যখন জমি বন্ধন অর্থাৎ 8টা গজাল কালো কার সমেত যখন আপনারা জমা দেন, একটা কিন্তু টোকেন দিয়ে দেওয়া হয়, ঠিক আছে। সেই টোকেনটার মধ্যে কিন্তু যার নামে জমিটা এবং জমি বলে লেখা থাকে, কটা জমি বন্ধন নিচ্ছেন এবং কার নামে জমিটা, টোকেন নাম্বার লেখা থাকে, টাইমিং লেখা থাকে, আর হচ্ছে ডেটটা যেদিন জমা দিচ্ছেন সেদিন লেখা থাকে। তার এক মাস পরে কিন্তু 28 থেকে 30 দিন পরে কিন্তু বন্ধনটা নিতে আসতে হয়, সে সমস্ত কিছু সেই টোকেনটার মধ্যে লেখা থাকে। আপনারা যাতে ভালো করে বুঝতে পারেন তার জন্য আমি টোকেনের পুরো ডিটেলসটা বলে দিলাম, যেটা আমি কিন্তু লিখে দিই, ঠিক আছে। তো বেশিরভাগ ক্ষেত্রে আপনারা দেখেছেন জমা নিই, আমি কিন্তু জমা নিই, প্লাস যখন আমি থাকি না অন্য যারা মেম্বার থাকে তারাও জমা নেয়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমি নিই, যেটা প্রত্যেকেই জানেন। তো সেক্ষেত্রে বলছি ওই একইভাবেই সবাই যারা যারা জমা নেয় তারা কিন্তু সেম একইভাবেই কিন্তু টোকেন নাম্বার যা কিছু ডিটেলস আপনাদের বললাম সেইভাবে কিন্তু দেয়, ঠিক আছে। সেটা কিন্তু মেনশন করে দেওয়া হয় কোন টাইমে আসবেন, কতদিন পরে বন্ধনটি নিতে আসবেন। অবশ্যই অবশ্যই স্লিপটি কিন্তু হারাবেন না, অর্থাৎ টোকেনটি হারাবেন না কিন্তু। তাহলে আপনারা বুঝতে পারলেন যে টোকেনটা কিন্তু অবশ্যই কিন্তু ঠিক করে রেখে দেবেন, পারলে ফোনে ছবি তুলে নেবেন, তাও কিন্তু যে টোকেনটা জমি বন্ধনের জন্য যে টোকেনটা দেওয়া হয় সেটা কিন্তু অবশ্যই সাথে করে নিয়ে আসতে হবে এক মাস পরে। এবং টাইমিং হচ্ছে আরও একবার বলে দিচ্ছি, 12:30 থেকে 1টা অথবা 1:30, এর বেশি যেন লেট না হয়। একবার বন্ধনটি দেওয়া হয়ে গেলে সেকেন্ড বার টাইম মিস হয়ে গেলে কিন্তু দেওয়া হবে না, তখন নেক্সট ডে করে দেওয়া হবে এবং অন্য কোনো দিন আবার আসতে কিন্তু বলা হবে। সোম থেকে শনির মধ্যে আসতে বলা হবে। এবার যখন যখন বন্ধ থাকে সেটা তো আপডেট দেওয়া হয়, অবশ্যই সেটা ফলো রাখবেন। কিন্তু টাইম যদি একবার চলে যায়, টাইমের পরে এলে বন্ধনটি পাবেন না, সেটা যত দূর থেকেই আসেন না কেন। তাই অবশ্যই এই টাইমগুলো মেনশন করে দেওয়া রয়েছে, তো অবশ্যই সেই টাইমে অবশ্যই আসার চেষ্টা করবেন, দেরি করবেন না। এটা গেল আপনাদের 1 নাম্বার পয়েন্ট। কারণ শিবধামের টাইমিং চেঞ্জ হয়ে গেছে, এখন আর বিকেলে ধাম হয় না, মানে বিকেল থেকে শুরু হয় না, এখন ধাম কিন্তু সকাল থেকে অর্থাৎ 12টা থেকে কিন্তু ধাম ওপেন হয়ে যায়। শিবধাম কিন্তু 12টা থেকে ওপেন হয়ে যায়। তাই জন্য সমস্ত টাইমিং এখন চেঞ্জ হয়েছে, সেই টাইম মেনটেন করে আপনাদের কিন্তু শিবধামে আসতে হবে। টাইম চলে গেলে কিন্তু আপনার জমিবন্ধন সেই দিন পাবেন না, আবার অন্য ডেটে আপনাকে, মানে অন্য দিন আপনাকে আসতে হবে। ঠিক আছে, তাহলে আপনারা এই বিষয়টা ক্লিয়ার বুঝলেন। আর একটা বিষয় হচ্ছে যে সেকেন্ড বার জল তেল পড়ানোর যে বিষয়টা রয়েছে, যেটা হচ্ছে আপনারা যখন নতুন যখন আসছেন, প্রথম দিন অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যখন এলেন, তখন কিন্তু একটা স্লিপ দেওয়া হয়, সেই স্লিপটা কিন্তু দেখিয়ে আপনারা দোকান থেকে জল এই সমস্ত কিছু নিয়ে চলে আসেন, যেটা গুরুদেব আদেশ দিয়ে থাকে। তারপরে কিন্তু সেই জল তেল যখন যা যা নিয়ম বিধি আছে, যেমন খাবার জলের বিধি আছে 9 দিন, যা যা নিয়ম বিধি বলে দেওয়া হয় সেইভাবে 9 দিনের পর অর্থাৎ 3 লং 27 দিন, তিনবার পড়াতে হয়, 27 দিনের নিয়ম থাকে। একটা বোতল 9 দিন, দ্বিতীয় বোতল 9 দিন, এই করে করে কিন্তু 27 দিনের নিয়মটি থাকে। তো সেক্ষেত্রে সেকেন্ড বার যখন আপনারা জল তেল পড়াবেন, তার জন্য কিন্তু শিবধামে আসার কোনো দরকার নেই, কারণ শিবধামে সেকেন্ড বার জল তেল পরিয়ে দেওয়া হয় না। সেটা আপনারা বাড়িতে শিবধামের ছবি প্রতিষ্ঠা করে নিয়ে অবশ্যই বাড়িতে সেই বিধিটি পালন করবেন। কিভাবে শিবধামের জল তেল বাড়িতে পালন করবেন সেই বিষয়, সেই টপিকে একটি ভিডিও আমার চ্যানেলে রয়েছে, আমি ডিসক্রিপশানে লিংক দিয়ে দেবো, অবশ্যই অবশ্যই আপনারা চেক করে নেবেন কিভাবে বাড়িতে জল তেল পড়াবেন এবং শিবধামের ছবি কিভাবে বাড়িতে প্রতিষ্ঠা করবেন। শিবধামের ছবি প্রতিষ্ঠা না থাকলে কিন্তু করা যাবে না, অবশ্যই অবশ্যই যাদের প্রতিষ্ঠা থাকবে না প্রতিষ্ঠা করে নিয়ে সেকেন্ড বার ধামে কিন্তু জল তেল পড়ানো হয় না, বাড়িতেই জল তেল পড়াতে হবে। জল তেল ধূপকাঠি মোমবাতি যা যা বিধি রয়েছে সেগুলো বাড়িতেই করতে হবে। সেকেন্ড বার পড়ানোর আদেশ কিন্তু নেই, সেই কারণে কিন্তু বলে দেওয়া হয়েছে যে সেকেন্ড বার বাড়িতে জল তেল করা হয় না। আর একটা বিষয় আপনাদেরকে আমি বলে দেবো, যেটা হচ্ছে যে অনেকেই আছেন আপনারা যখন তৎকালের কবচ গৃহবন্ধন, তৎকাল বলতে কি যেদিন টাকা জমা দিলেন সেদিন সঙ্গে সঙ্গে কিন্তু কবচ গৃহবন্ধন লক্ষ্মী বন্ধন এগুলো কিন্তু পেয়ে গেলেন, শুধু জমি বন্ধনের 1 মাস সময় লাগে। তো অনেকে দেখা যায় যে তৎকালের কবচ গৃহবন্ধন নিতে এসে তারা জল তেল সাথে করে নিয়ে আসে, ভেতরে গিয়ে বলে জল তেলটা পরিয়ে দেওয়ার জন্য, সেটা কিন্তু করবেন না। সেটা আপনারা সেকেন্ড বার বা তৎকালের সময় যখন আপনারা কবচ গৃহবন্ধন সেকেন্ড বার নিতে আসেন তখন জল তেল কিন্তু পরিয়ে দেওয়া হয় না, খালি আপনার টোকেনটা চেক করার পরে আপনার নামে সংকল্প করে আপনার সামগ্রী আপনাকে দিয়ে দেওয়া হয়। কবচ, গৃহবন্ধন, লক্ষ্মী বন্ধন, যা যা কিছু সামগ্রী আপনি এন্ট্রি করান সেগুলো। সেই সময় কিন্তু জল তেল করা হয় না। তো সেই সময়ও কিন্তু সেকেন্ড বার বা তৎকালের সময় বাড়িতেই করতে হবে। অ্যাপয়েন্টমেন্ট যখন পাবেন তখন আপনার জল তেল কিন্তু পরিয়ে দেওয়া হয়, কিন্তু সেকেন্ড বার কিন্তু পরিয়ে দেওয়া হয় না। আর একটা বিষয় অনেকের কনফিউশন রয়েছে, যেটা কিছুদিন আগেই হয়েছে, আমাকে এসে একজন বলছিল যে এরকম কবচ গৃহবন্ধন নিতে এলেও তো গুরুদেব কথা বলে, কিন্তু এটা একদমই ভুল শুনেছেন। কবচ গৃহবন্ধন যখন আপনারা সেকেন্ড বার নিতে আসবেন তখন কিন্তু গুরুদেব কিন্তু কথা বলে না। শিবধামে গুরুদেবের সাথে কথা বলতে হলে অ্যাপয়েন্টমেন্টের মাধ্যমে, অর্থাৎ অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার পরেই ভেতরে গিয়ে কথা বলবেন, অ্যাপয়েন্টমেন্ট ছাড়া গুরুদেব কথা বলবে না। এবং তৎকাল জিনিসপত্র নিতে আসার জন্য, অর্থাৎ কবচ, গৃহবন্ধন, লক্ষ্মীবন্ধন এগুলোর জন্য কোনো অ্যাপয়েন্টমেন্ট লাগে না। এবং সবুজ কালারের যে স্লিপটি গুরুদেব দিয়ে দেয়, যেখানে জল, তেল, ধূপকাঠি সমস্ত কিছু সামগ্রী লেখা থাকে, সেই স্লিপটা সাথে করে আনবেন এই জিনিসগুলো জমা দেবার জন্য। এগুলো আমাদেরকে দেখাবেন এবং সেইভাবে আপনাদেরকে সমস্ত কিছু এন্ট্রি করে দেওয়া হবে। তো এই ছিল আজকের ভিডিও। এটা ভীষণই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, অবশ্যই আপনারা এটা শেয়ার করে দেবেন যারা জানে না তাদের উদ্দেশ্যে, এবং নোটিফিকেশন পেতে বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন। তো এখানেই শেষ করছি। জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়। নেক্সট ভিডিও আসা অবধি আপনারা অপেক্ষা করবেন। জয় শিবধাম।